রাতে এমন একটি মুহূর্ত আছে যখন ইস্তেগফার করলে আপনার জীবন বদলে যেতে পারে। এই সময় আল্লাহর কাছে তওবা করুন, নিজের গুনার জন্য ক্ষমা চান এবং দেখুন কিভাবে আপনার রিজিকে বরকত আসতে শুরু করে। আমি সত্য বলছি, আপনি যদি এই সময় ইস্তেগফার করেন তাহলে আপনি নিজেই জানবেন না কোথা থেকে কিভাবে আপনার রিজিক প্রবাহিত হচ্ছে। এই সময়ে আল্লাহর বিশেষ রহমত ও বরকত নাজিল হয়। আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে তাদের গণনা হয় যারা এই সময়ে ইস্তেগফার করে। বলা হয়েছে, আল্লাহর প্রিয় বান্দারা তাদের ঘুম ও নরম বিছানা ত্যাগ করে রাতের গভীরে আল্লাহর কাছে তাওবা করে ইস্তেগফার করে, নিজেদের গুনাহ মাপ চায়। আপনি কি চান আপনার জীবন পুরোপুরি বদলে যাক? তাহলে আমি মাত্র 7 দিনের একটি আমল বলছি, ইনশাআল্লাহ আপনি নিজেই লক্ষ্য করবেন কিভাবে আপনার জীবনে রিজিকের দরজা খুলে যাচ্ছে। যদি আল্লাহ চান তাহলে আপনার জীবনে দুশ্চিন্তা, হতাশা সব দূর হয়ে যাবে। ইস্তেগফার করার সেই সোনালী সময়টা কোন সময়? এটি হলো তাহাজ্জুদ নামাজের সময়। কি ঘটে যখন আপনি তাহাজ্জুদের আগেই উঠে পড়েন? বিশেষ করে রাত 3টে বা তার কাছাকাছি সময়ে যখন আপনি ইস্তেগফার করেন তখন কি ঘটে? এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ, খুবই বরকতময়। আজ আমরা জানব কেন ঠিক এই সময়ে ইস্তেগফার বা দোয়া করা এত জরুরি। প্রথমত, কেন বিশেষ করে এই সময়? কারণ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময় আমাদের ডেকে নিচ্ছেন। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব। কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সুতরাং এটা হলো একদম প্রাইম টাইম, সবচেয়ে উপযুক্ত সময় আল্লাহকে ডাকবার জন্য। এই 3টে সময় যারা উঠে পড়ে তারা আল্লাহর বিশেষ প্রিয় একদল বান্দা। আল্লাহ তাদের ঘুম থেকে জাগিয়ে তোলেন। কেন? যেন তারা এই বরকতময় সময়ে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহকে ডাকে, তার কাছে চায়। আপনি যদি কোনোদিন এই সময় জেগে থাকেন তাহলে সবার প্রথমে যা করা উচিত তা হলো ইস্তেগফার, এক টানা গভীরভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এরপর দোয়া করুন যা আপনার হৃদয়ে আছে। আল্লাহ কুরআনে যাদের প্রশংসা করেছেন, সেই সৎকর্মশীলদের বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করেছেন, তারা শেষ রাতের প্রহরে ইস্তেগফার করে। আল্লাহ নিজেই কোরআনের 2টি জায়গায় এই বিশেষ আমল শেষ রাতের ইস্তেগফার তুলে ধরেছেন। এটি প্রমাণ করে এই আমলের কতটা শক্তি এবং মর্যাদা রয়েছে। অনেক সময় আপনার জীবনের সমস্যাগুলো, দাম্পত্য কলহ, পারিবারিক অশান্তি, ইত্যাদির পেছনে কারণ হতে পারে আপনার কিছু গুনাহ। ইমাম সাফি বলেন, আমি আমার গুনাহের প্রভাব আমার স্ত্রীর আচরণে দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছিল পুরো দিনের মধ্যে দোয়া কবুলের সবচেয়ে উপযুক্ত সময় কোনটি, তিনি মাত্র 3টি শব্দে উত্তর দিয়েছিলেন, রাতের শেষ তৃতীয়াংশ। রিজিকের সংকট আজকের সময়ের সবচেয়ে বড় সমস্যা। প্রায় সবাই আজ রিজিকের সমস্যায় ভুগছেন। টেনশন, ব্যবসায়ী সমস্যা, চাকরির সংকট, ঘরোয়া সমস্যা, অসুস্থতা, সব কিছুতেই মানুষ ক্লান্ত। 7 দিন আমল করেই নিজে ফলাফল দেখে নিন, ইনশাআল্লাহ জীবন বদলে যাবে। আমি যে 7 দিনের আমল বলছি একবার করেই দেখুন, তবে অটল বিশ্বাস রাখবেন আমার রবই আমাকে দেবেন, তিনিই সব সময় দেন। তুমি যত বড় সমস্যায় পড়ো তিনিই উদ্ধার করেন। যে কথা হৃদয়ে ছিল জিহ্বায় আসার আগেই কবুল হওয়া শুরু করে দেয়। এটাই ইস্তেগফারের বরকত। আল্লাহ সবচেয়ে পছন্দ করেন সেই বান্দাকে যে ক্ষমা চায়। ইস্তেগফার মানেই আল্লাহর দরবারে গুনাহের মাপ চাওয়া। এমন বান্দাকে আল্লাহ ভালোবাসেন, স্নেহ করেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, যেমন পরীক্ষার জন্য প্রস্তুতি, সন্তান চাচ্ছেন, দাম্পত্য জীবন ভালো চলছে না, ইচ্ছে পূরণ হচ্ছে না, উঠে যান এই সময়ে, তওবা করুন, দোয়া করুন। আপনি চাইলে সালাতের ভেতরে করুন, চাইলে বাইরে, দুটোতেই দোয়া করা যায়। ইতিহাস দেখুন, আল্লাহর প্রিয় বান্দারা যারা বড় ব্যবসায়ীও নয়, পৈতৃক সম্পত্তিও নেই, তবুও কি তৃপ্তি আর নূর তাদের মুখে। কেন? কারণ তারা তাহাজ্জুদ গুজার, তাকওয়াবান। তারা সারাক্ষণ যেমন আমরা শ্বাস নিই তেমনি ইস্তেগফার করে যায়। তুমি আজ থেকেই শুরু করো, কিন্তু কাউকে বলো না। রাত 3টে বা 3:30-এর সেই মুহূর্ত, রাতের শেষ প্রহর, ওযু করো, ঘুম ঝেড়ে ফেলো, মুখে পানি দাও, চাইলে দুরাকাত তাহাজ্জুদ পড়ো, তারপর সেজদায় কাঁদো, আল্লাহর কাছে চাইতে থাকো। দেখবে মাত্র 2 মিনিটেই রূহ শান্ত হয়ে যাবে। মনে হবে কোনো এক মহাশক্তি আমার কথা শুনছে, দোয়া কবুল করছে, আমাকে পাহারা দিচ্ছে। বাইরে বেরোলে অনুভব করবে কারো হেফাজতে আছো, তিনি এক আল্লাহ। সূরা ফাতিহার সেই অঙ্গীকার তোমার অন্তরে আবার তাজা হবে। ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই। 7 দিন আমল করে দেখো, কিন্তু 7 দিন পর থামো না, চালিয়ে যাও, নীরবে করো। যদি এতদিন কেবল ব্যর্থতাই দেখে থাকো, এ আমল শুরু করো। হাজার হাজার জিকির, ওয়াজিফা, বিতর্কে না গিয়ে ইস্তেগফারে ফিরে আসো। এটাই আল্লাহর সবচেয়ে পছন্দের আমল। তারপর দেখো জীবনের দিশা কিভাবে বদলে যায়, পথগুলো কিভাবে খুলে যায়। যিনি সমুদ্র চিরে রাস্তা বানান, তিনি তোমার জন্যও বানাবেন। রিজিক এমন ঝড়ের মতো আসবে, সামলাতে জায়গা পাবে না। শুধু পূর্ণ বিশ্বাস নিয়ে শুরু করে দাও। কি ধরনের ইস্তেগফার করা উচিত? যে কোনো ভাষায় করতে পারেন। হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, এইটুকুই যথেষ্ট, এটা কাজ করবে ইনশাল্লাহ। তবে অবশ্যই আরবি দোয়াগুলো শিখে নেওয়া আরও উত্তম। সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। আর যারা এই শেষ রাতের ইবাদতের অভ্যেস গড়ে তোলে, তাদের মুখে এক আলাদা নূর দেখা যায়। একবার জিজ্ঞেস করা হয়েছিল হজরত হাসান আল বসরিকে, যারা রাতে উঠে ইবাদত করে তাদের চেহারা এত সুন্দর কেন? তিনি বললেন, তারা আল্লাহর সঙ্গে নির্জনে থাকেন। আল্লাহ হলেন নূর, তিনি তাদের তার নূর দান করেন।